প্রিয় ছাত্রছাত্রী, Banglar Prava ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব নদীর বিদ্রোহ। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ একটি অত্যন্ত সুন্দর ছোট গল্প। এই গল্পটি পাঠ শুরু করবার আগে তোমাদেরকে বলবো, হাতে একটি কলম বা পেন্সিল রাখো আর তোমাদের টেক্সট বুকের নদীর বিদ্রোহ টেক্সটটি অবশ্যই সামনে খোলা রেখো। আমি একবার পড়াবো এবং আমি আশা করি এই একবার পড়ালেই তোমরা যদি পুরো গল্পটা মন দিয়ে শোনো, তোমাদের সামনের যে কোনো পরীক্ষায় এই গল্প থেকে যে কোনো প্রশ্ন আসুক তোমাদের আটকাবে না। গুরুত্বপূর্ণ লাইনগুলি আমি আন্ডারলাইন করতে বলবো, তোমরা তোমাদের কলম বা পেন্সিল দিয়ে অবশ্যই লাইনগুলি আন্ডারলাইন করে নেবে। নদীর বিদ্রোহ গল্পের লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে প্রথমে দু এক কথা জেনে নেব। বাংলা ভাষার বিখ্যাত কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম বিহারের সাঁওতাল পরগনার দুমকায়। তবে বর্তমানে এই জেলাটি ঝাড়খণ্ডে অবস্থিত। তার আদি নিবাস ছিল বর্তমান বাংলাদেশের অন্তর্গত ঢাকা জেলার বিক্রমপুরে। মনে রাখবে, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, এটি আন্ডারলাইন করে রাখো। কিন্তু ছোটবেলা থেকেই তার ডাকনাম ছিল মানিক। আসলে মানিক বন্দ্যোপাধ্যায়ের গায়ের রং কালো ছিল, তাই তিনি কালো মানিক নামেই পরিচিত ছিলেন। পরবর্তী সময়ে যখন তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে অঙ্ক বিষয় নিয়ে অনার্স পড়াশুনো করছেন, তখন তিনি মানিক ছদ্মনামে তার সাহিত্য রচনা শুরু করেছিলেন। তার প্রথম গল্প অতসী মামি, মনে রাখবে, তার প্রথম গল্প অতসী মামি, এটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এরপর একুশ বছর বয়সে তার লেখা প্রথম উপন্যাস দিবারাত্রির কাব্য। আবারও বলছি, তার লেখা প্রথম উপন্যাস দিবারাত্রির কাব্য। কিন্তু এই উপন্যাসটি প্রথম লেখা হলেও প্রথমে প্রকাশিত হয়েছিল না। তাহলে প্রথমে প্রকাশিত উপন্যাস কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের? জননী। আচ্ছা প্রিয় ছাত্রছাত্রী, উপন্যাস আর ছোট গল্পের মধ্যে পার্থক্য কি? দুটোই তো গদ্য ভাষায় লেখা। দেখো, ছোট গল্প ছোট পরিসরে হয়, সেখানে খুব বেশি চরিত্র থাকে না, সেখানে ঘটনার ঘনঘটা থাকে না। কিন্তু উপন্যাসে আকৃতি অনেক বড় হয়, সেখানে ঘটনার ঘনঘটা থাকে, চরিত্রবহুল হয়, বিভিন্ন প্রেক্ষাপটে উপন্যাস রচিত হতে পারে।
তার লেখা গল্পগ্রন্থগুলির মধ্যে রয়েছে অতসী মামি ও অন্যান্য গল্প, প্রাগৈতিহাসিক, মিহি ও মোটা কাহিনী, সরীসৃপ, বউ, সমুদ্রের স্বাদ, ভেজাল, হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প, পরিস্থিতি, ছোট বড়, মাটির মাসুল, ছোট বকুলপুরের যাত্রী, ফেরিওয়ালা, লাজুকলতা প্রভৃতি। তোমাদের এই গল্পগ্রন্থগুলি থেকে প্রশ্ন মাধ্যমিকে আসবে না, তোমাদের জানার জন্য আমি একটু বললাম। তবে তার রচিত বিখ্যাত উপন্যাস দুটো তোমাদের আন্ডারলাইন করতে হবে। পুতুল নাচের ইতিকথা একটি উপন্যাস এবং অপর একটি উপন্যাস হলো পদ্মা নদীর মাঝি। এছাড়াও তিনি অনেক উপন্যাস লিখেছেন, আমাদের জানার দরকার নেই। লেখকের কথা কথা লেখকের কথা তার লেখা প্রবন্ধের একটি উল্লেখযোগ্য সংকলন। এটুকু আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে জানলাম। এবারে আমাদের মূল বিষয়, অর্থাৎ আমরা গল্প শুরু করব। গল্পের নাম নদীর বিদ্রোহ। এই গল্পের মধ্যে আমরা দেখব একজন মানুষ প্রকৃতিকে কতটা ভালোবাসতে পারে। একজন মানুষ যে সরকারি চাকরি করে, রেলের ডিপার্টমেন্টে চাকরি করে, কিন্তু অন্তর থেকে সে প্রকৃতি প্রেমিক, বা বলা যেতে পারে নদীর প্রতি তার নিগূঢ় ভালোবাসা। এই নদীর প্রতি নিগূঢ় ভালোবাসা এবং নিজের মধ্যে আত্মবিলীন হয়ে যাওয়া, এই আত্মবিলীন হয়ে যাওয়ার মধ্য দিয়ে একজন সরকারি কর্মরত অফিসার, যিনি স্টেশন মাস্টার, তার মৃত্যু হয়ে যাবে। গল্পের শেষটা একটু কষ্টের। প্রিয় ছাত্রছাত্রী, আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মন দিয়ে গল্পটা শুনবে। আর আমি যে বললাম, একবার গল্পটা শুনে নিলেই তোমাদের পুরো গল্পটা ভালো করে পড়া হয়ে যাবে। টেক্সট বই খোলা রেখো। শুরু করছি নদীর বিদ্রোহ। চারটা পঁয়তাল্লিশের প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করাইয়া দিয়া নদের চাঁদ নতুন সহকারীকে ডাকিয়া বলিল, আমি চললাম হে। প্রথম লাইনেই প্রশ্ন, চারটা পঁয়তাল্লিশের প্যাসেঞ্জার ট্রেন আন্ডারলাইন করবে এবং মনে রাখবে নতুন সহকারী, অর্থাৎ নদের চাঁদ যেখানে কাজ করে সেখানে নতুন একজন করকর্মী এসেছে নদের চাঁদের সাথে কাজ করার জন্যে। গল্পের নায়কের নাম মনে রাখবে, আন্ডারলাইন করবে নদের চাঁদ। নূতন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চাহিয়া বলিল, আগে হাঁ, আকাশ মেঘাচ্ছন্ন, মনে রাখবে। নদের চাঁদ বলিল, আর বৃষ্টি হবে না, কি বলো? নূতন সহকারী একবার জলে জলময় পৃথিবীর দিকে চাহিয়া বলিল, আগে না।
নদের চাঁদ লাইন ধরিয়া এক মাইল দূরে নদীর উপরকার ব্রিজের দিকে হাঁটিতে লাগিল। কোনো একটা নদী, যার সম্বন্ধে আমরা এখনো সবিস্তারে জানি না, পরবর্তী সময়ে জানব। নদীর উপরকার একটা ব্রিজ আছে, ওই ব্রিজের দিকে নদের চাঁদ হাঁটতে শুরু করল। পাঁচ দিন অবিরত বৃষ্টি হইয়া আজ এই বিকালের দিকে বর্ষণ থামিয়াছে। বৃষ্টি পাঁচ দিন হয়েছে, মনে রাখবে। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই। নদের চাঁদ ছেলে মানুষের মতো ঔৎসুক্য বোধ করিতে লাগিল। এই যে শব্দ ঔৎসুক্য, এর মানে কি? ঔৎসুক্য শব্দের অর্থ হল আগ্রহ, অর্থাৎ নদীকে দেখার আগ্রহ। যেহেতু পাঁচ দিন দেখা হয়নি, তাই নদীকে দেখবার জন্য সে একেবারে প্রবল আগ্রহ নিয়ে আছে। তারপর দেখো, আকাশে যেমন মেঘ করিয়া আছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যেই প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাইবে। তা হোক, ব্রিজের একপাশে আজ চুপচাপ বসিয়া কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচিবে না। পাঁচ দিনের আকাশ ভাঙা বৃষ্টি না জানি নদীকে আজ কি অপরূপ রূপ দিয়াছে। মনে মনে নদের চাঁদ ভাবছে যে পাঁচ দিনের বৃষ্টির পর নদী আজ কি অপরূপ রূপই না পেয়েছে। দুদিকে মাঠঘাট জলে ডুবিয়া গিয়াছিল। রেলের উঁচু বাঁধ ধরিয়া হাঁটিতে হাঁটিতে দুপাশে চাহিয়া চাহিয়া নদের চাঁদ নদীর বর্ষণ পুষ্ট মূর্তি কল্পনা করিবার চেষ্টা করিতে লাগিল। তিরিশ বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। আন্ডারলাইন করো তিরিশ বছর বয়সে। আর এটাও আন্ডারলাইন করবে যে একটু অস্বাভাবিক কি না নদীর জন্য নদের চাঁদের মায়া তিরিশ বছর বয়সে। কেবল বয়সের জন্য নয়, ছোট হোক তুচ্ছ হোক, সে তো একটা স্টেশনের স্টেশন মাস্টার, আন্ডারলাইন করবে। দিবারাত্রি মেল প্যাসেঞ্জার আর মালগাড়িগুলির তীব্র বেগে ছুটাছুটি নিয়ন্ত্রিত করিবার দায়িত্ব যাহাদের, সেও তো তাদেরই একজন। অর্থাৎ দিবারাত্রি মানে দিনরাত্রি, মালগাড়ি অর্থাৎ যে সমস্ত ট্রেনে মালপত্র এদিক ওদিক যায় এবং প্যাসেঞ্জার ট্রেন, এইগুলো তো সবই সে পরিচালনা করে ওই স্টেশনে যাওয়া আসা। তাহলে এত গুরুত্বপূর্ণ কাজ যে করে, তার নদীর প্রতি এত মায়া, সেটা যেন একটু অস্বাভাবিক বলেই মনে হয়। নদীর জন্য এমনভাবে পাগলা হওয়া কি তার সাজে? নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। প্রিয় ছাত্রছাত্রী, অনেক মানুষ আছে এরকম, তারা জানে এটা হয়তো আমার করা ঠিক নয় বা উচিত নয়, কিন্তু মনের এক অবাধ টানে সে কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারে না। মন যেন বারবার তাকে একটি নির্দিষ্ট বিষয়ের দিকে এগিয়ে নিয়ে যায়। যেমন তোমরা জানো সামনে মাধ্যমিক, তো তোমাদের পড়াশুনো করতে হবে, রাত দিন পড়াশুনো করতে হবে, কারণ জীবনে এই একমাত্র পরীক্ষা যেটা তোমাকে অনেক আদর দেবে সবার কাছে। কিন্তু তবু তোমাদের মন করে একটু মোবাইলটা দেখি, একটু বন্ধুদের সাথে খেলি, একটু আড্ডা দিই, তাহলে তুমি কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারো না। ঠিক সেভাবে নদের চাঁদ কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারে না, নিজেকে বেঁধে রাখতে পারে না। আসলে সে প্রকৃতি প্রেমিক, প্রকৃতির কাছে বারবার তাকে ছুটে যেতে হয়। পরের প্যারা দেখো। অস্বাভাবিক হোক নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, মানে একটা কারণ দিতে পারে। নদীর ধারে তার জন্ম হইয়াছে, তাহলে আন্ডারলাইন করবে নদের চাঁদ কি কৈফিয়ত দিতে পারে না, নদীর ধারে তার জন্ম হইয়াছে, নদীর ধারে সে মানুষ হইয়াছে, চিরদিন নদীকে সে ভালোবাসিয়াছে। দেশের নদীটি তার হয়তো এই নদীর মতো এত বড় ছিল না, কিন্তু শৈশবে, কৈশোরে আর প্রথম যৌবনে বড় ছোটর হিসাব কে করে? অর্থাৎ নদের চাঁদের যেখানে জন্ম হয়েছিল, যেখানে তার শৈশব, তার ছেলেবেলা, তার কৈশোর কেটেছে, সেখানে কিন্তু সেই গ্রামে একটা নদী ছিল, ছোট সংকীর্ণ নদী। তার সাথেই, তার পাড়েই হয়তো নদের চাঁদ বড় হয়েছে। তাই নদীর সাথে তার সম্পর্ক আজন্ম বলা যায়, অর্থাৎ যেন জন্ম থেকেই। আর সে কারণেই একটা নতুন স্টেশনে চাকরি পেয়ে সেখানে চাকরি করতে এসে এখানেও নদের চাঁদ খুঁজে নিয়েছে একটি নদী, যে নদীর কাছে গেলে সে হয়তো মুক্ত নিঃশ্বাস নিতে পারে, যে নদীর কাছে গেলে তার মনটা আনন্দে ভরে ওঠে, যে নদীর কাছে গেলে তার কাজের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তাই সে যেন নদীর কাছে যায়। দেশের সেই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়ার মতোই তার মমতা পাইয়াছিল। আমাদের বাড়ির কোনো আত্মীয় যদি অসুস্থ হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, তার প্রতি আলাদা একটা টান, মমত্ববোধ কাজ করে। ঠিক সেইভাবে দেশের বা নদের চাঁদের গ্রামের বাড়ির যে নদীটি ছিল, সে যেন সেই অসুস্থ দুর্বল আত্মীয়ার মতো নদের চাঁদের মমতা ভালোবাসা পেয়েছিল। বড় হইয়া একবার অনাবৃষ্টির বছরে নদীর ক্ষীণ স্রোতধারাও প্রায় শুকিয়া যাইবার উপক্রম করিয়াছিল করিয়াছে দেখিয়া সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল। অনাবৃষ্টি, জানো আমাদের নদী দুই রকমের হয়, একটা বরফ গলা জলে পুষ্ট আর একটা বর্ষার জলে পুষ্ট। সচরাচর গল্পে যে নদীর বর্ণনা দেওয়া হয়েছে সে নদী বর্ষার জলেই পুষ্ট। বিশেষ করে নদের চাঁদের ছেলেবেলার ওই গ্রামের নদীটি বর্ষার জলে পুষ্ট। তাহলে একবার যখন অনাবৃষ্টি হয়েছিল, অর্থাৎ বৃষ্টি ছিল না, তখন সেই নদীর স্রোতধারা প্রায় শুকিয়ে গেছিল, আর সেটা দেখে নদের চাঁদ কেঁদে ফেলেছিল। কত নরম মন নদের চাঁদের। তারপরেই লেখক বলছেন, দুরারোগ্য ব্যাধিতে ভুগিতে ভুগিতে পরমাত্মীয়া মরিয়া যাওয়ার উপক্রম করিলে মানুষ যেমন কাঁদে, দুরারোগ্য যেটা সুস্থ হওয়া সম্ভব নয়, এরকম একটা রোগে ভুগতে ভুগতে একটা মানুষ যখন মারা যায়, আত্মীয় যখন মারা যায়, মানুষ যেরকম কাঁদে, ঠিক সেরকমভাবে নদের চাঁদ কেঁদেছিল। ব্রিজের কাছাকাছি আসিয়া নদের চাঁদ প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়াই স্তম্ভিত হইয়া গেল, অবাক হয়ে গেল। পাঁচ দিন আগেও বর্ষার জলে পরিপুষ্ট নদীর পঙ্কিল জলস্রোতে সে চাঞ্চল্য দেখিয়া গিয়াছে। পাঁচ দিন আগে সে এসেছিল, তখনও বর্ষাকাল, তো বর্ষাকালে নদী যেন একটু ফুলে ফেঁপে ওঠে। তো নদীর পঙ্কিল জলস্রোত মানে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে জল এসে তো নালার মাধ্যমে নদীতে এসে পড়ে, তো সেই নদীর জলস্রোত পঙ্কিল হয়ে গেছিল এবং সেই জলস্রোতের মধ্যে নদের চাঁদ চাঞ্চল্য দেখেছিল। কিন্তু সেই চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতার আনন্দের প্রকাশ, অর্থাৎ নদী বৃষ্টিতে জল পেয়েছে, তাই যেন সে পরিপূর্ণ হয়ে উঠেছে, তাই পরিপূর্ণতার আনন্দের প্রকাশ। আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে, গাঢ়তর পঙ্কিল জল ফুলিয়া ফাঁপিয়া ফেনোচ্ছ্বাসিত হইয়া ছুটিয়া চলিয়াছে। এতক্ষণ নদের চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণস্রোতা নদীর কথা ভাবিতেছিল, অর্থাৎ তার ওই দেশের নদীর কথা ভাবছিল। তার চার বছরের চেনা এই নদীর মূর্তিকে তাই যেন আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি অপরিচিত মনে হইল। আন্ডারলাইন করবে, চার বছরের চেনা এই নদীর মূর্তিটিকে। তাহলে নদীটিকে নদের চাঁদ কত কত বছর ধরে চেনে? চার বছর ধরে চেনে। ব্রিজের মাঝামাঝি ইট, সুরকি আর সিমেন্টে গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসিয়া সে প্রতিদিন নদীকে দেখে। আজও সে সেইখানে গিয়া বসিল, অর্থাৎ সে ব্রিজের মধ্যিখানে গিয়ে বসল। পাকা ব্রিজ, ইট সুরকি সিমেন্টে তৈরি, তার উপরে অবশ্যই লোহা দিয়ে বাঁধা আছে। নদীর স্রোত ব্রিজের এই দিকে ধারক স্তম্ভগুলিতে বাধা পাইয়া ফেনিল আবর্ত রচনা করিতেছে। তোমরা একটু মনে মনে কল্পনা করো যে নদীর জল প্রচুর স্রোতে যাচ্ছে, ব্রিজের যে ধারক স্তম্ভ অর্থাৎ ব্রিজটাকে যে স্তম্ভগুলো ধরে রেখেছে নদীর বুকের ওপরে, তাতে এসে জলগুলো ধাক্কা লাগছে এবং একটা ফেনিল আবর্ত রচনা করছে, অর্থাৎ ঘূর্ণির রচনা করছে ফেনা সহ। এত উঁচুতে জল উঠিয়া আসিয়াছে যে মনে হয় ইচ্ছা করিলে বুঝি হাত বাড়াইয়া স্পর্শ করা যায়। নদের চাঁদের ভারী আমোদ হইতে লাগিল। পকেট খুঁজিয়া পুরাতন একটি চিঠি বাহির করিয়া সে স্রোতের মধ্যে ছুড়িয়া দিল।
কি চিঠি, কেন চিঠি, কোথাকার চিঠি, কিছু না বুঝেই পকেট থেকে একটা চিঠি বার করে সে ছুঁড়ে দিল জলে। চোখের পলকে কোথায় যে অদৃশ্য হইয়া গেল চিঠিখানা। উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল। আন্ডারলাইন করবে, কেন জলপ্রবাহকে জীবন্ত মনে হচ্ছিল না উন্মত্ততার জন্য। তার সঙ্গে খেলায় যোগ দিয়া চিঠিখানা যেন তাড়াতাড়ি লুকাইয়া ফেলিয়াছে, অর্থাৎ নদীর স্রোত যেন চিঠিখানা লুকিয়ে ফেলেছে। দুদিন ধরিয়া বাহিরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলাইয়া নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখিয়াছে। মনে রাখবে চিঠি কাকে লিখেছে, বউকে। কত পৃষ্ঠাব্যাপী? পাঁচ পৃষ্ঠাব্যাপী। কতদিন ধরে? দুদিন ধরে। বিরহ বেদনাপূর্ণ চিঠি। চিঠি পকেটেই ছিল। একটু মমতা বোধ করিল বটে, কিন্তু নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাইতে পারিল না। তাহলে একটু যেন মনে কষ্ট হলো, একটু দয়া হলো, কিন্তু নদীর সঙ্গে খেলা করবার যে ইচ্ছেটা সে কিন্তু আটকাতে পারল না। এক একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মোচড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল। তাহলে দেখো, কঠিন পরিশ্রম করে দুদিন ধরে যে চিঠি তার প্রিয়তমাকে, তার স্ত্রীকে লিখেছিল, সে চিঠিটাও কিন্তু সে জলে ফেলে দিল ছিঁড়তে ছিঁড়তে। তারপর নামিল বৃষ্টি। সে কি মুষলধারায় বর্ষণ। ঘণ্টা তিনেক বিশ্রাম করিয়া মেঘের যেন নূতন শক্তি সঞ্চিত হইয়াছে। মনে রাখবে, আন্ডারলাইন করবে, ঘণ্টা তিনেক বিশ্রাম নিয়েছিল বৃষ্টি। নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল, উঠিল না। নদী হইতে একটা অশ্রুত পূর্ব শব্দ উঠিতেছিল, তার সঙ্গে বৃষ্টির ঝমঝম শব্দ মিশিয়া হঠাৎ এমন একটা সঙ্গত সৃষ্টি করিয়াছে যে নদের চাঁদের মন হইতে ছেলে মানুষই আমোদ মিলাইয়া গেল। ধীরে ধীরে এবারে নদের চাঁদের মধ্যে পরিবর্তন আসবে। নদী থেকে একটা অশ্রুতপূর্ব শব্দ উঠছে, অর্থাৎ যে শব্দ এর আগে কখনো শোনা যায়নি, অশ্রুতপূর্ব এরকম শব্দ উঠছে। নদের চাঁদের মন থেকে ছেলে মানুষে মিলিয়ে গেল, ছেলে মানুষে আমোদ মিলিয়ে গেল। কেন না সেই যে নদী থেকে অশ্রুতপূর্ব শব্দ, বৃষ্টির ঝমঝম সব মিশে গিয়ে একটা যেন আলাদা সঙ্গত তৈরি করেছিল। নদের চাঁদের মনে হইতে লাগিল, এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ অবসন্ন হইয়া আসিতেছে। ক্রমে ক্রমে দিনের আলো স্তিমিত হইয়া মিলাইয়া চারিদিক অন্ধকারে ছাইয়া গেল। অর্থাৎ ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো পৃথিবীর বুকে। বৃষ্টি একবার কিছুক্ষণের জন্য একটু কমিয়া আবার প্রবল বেগে বর্ষণ আরম্ভ হইল।
ব্রিজের উপর দিয়া একটা ট্রেন চলিয়া যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভাঙিয়া যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদকে দিশেহারা করিয়া রাখিল। তারপর সে অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল। তাহলে ট্রেনের আওয়াজে তার যেন ঘোরটা কাটল। সে যে তো সে তো একটা ঘোরের মধ্যে ছিল, সে যেন হারিয়ে গেছিল নদীর এই স্রোতের মধ্যে, নদীর স্রোতে একদম হারিয়ে গেছে, হ্যাঁ, প্রকৃতির মধ্যে যেন হারিয়ে গেছে। তাই অতি কষ্টে সে উঠে দাঁড়ালো। তারপরে বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। হঠাৎ তার মনে হইতেছে, রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদি জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ বসিয়া থাকা তাহার উচিত হয় নাই। এবারে নদের চাঁদের মনে হচ্ছে সে যেন বাস্তবসম্মত অবস্থায় এবারে পৌঁছেছে, বাস্তবের অবস্থায় পৌঁছেছে। এতক্ষণ সে যেন ভাবের ঘোরে ছিল, এখন তার মনে হচ্ছে রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদি জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ ধরে তার বসে থাকা উচিত হয়নি। হোক ইট, সুরকি, সিমেন্ট, পাথর, লোহা লক্করে গড়া ব্রিজ, তাহলে হোক এই ব্রিজটা পাকা ইটের তৈরি, সুরকির তৈরি, সিমেন্টের তৈরি, পাথরের তৈরি, এমনকি লোহার লক্করে গড়া ব্রিজ। নদের চাঁদের মনে হচ্ছে যে নদী এভাবে খেপিয়া যাইতে পারে তাহাকে বিশ্বাস নাই। অন্ধকারে অতি সাবধানে লাইন ধরিয়া হাঁটিতে হাঁটিতে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরিয়া চলিল। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। এই লাইনটা থেকে বড় প্রশ্ন আসে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। ব্রিজটা ভাগিয়া ভাসাইয়া লইয়া দুপাশের মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করিয়া সে স্বাভাবিক গতিতে বহিয়া যাওয়ার পথ করিয়া লইতে চায়। এখানে দেখো নদের চাঁদের মনের যে অবস্থা সেটা যেন প্রকাশিত হয়েছে। আসলে নদের চাঁদের মতো লোক কখনোই কোনো বন্ধনে আবদ্ধ থাকবার লোক নয়। তারা স্বাধীন, তারা মুক্তমনা। ঠিক সেইভাবে আমরা দেখতে পাচ্ছি নদের চাঁদ নদীটিকে নিয়েও ভাবছে। তার মনে হচ্ছে নদী এত খেপে গেছে কেন? তার মনে হচ্ছে নদীকে যে মানুষেরা বেঁধে ফেলেছে, নদীকে যে ব্রিজ দিয়ে বেঁধে ফেলেছে, নদীকে যে দুদিকের বাঁধ দিয়ে ভেঙে ফেলেছে, নদী যেন এগুলো সহ্য করতে পারছে না। তাই নদী চাইছে সবকিছু ভাসিয়ে নিয়ে যেতে, বাঁধ চুরমার করে দিতে, ব্রিজ ভেঙে দিতে। কিন্তু পরক্ষণেই নদের চাঁদের মনে প্রশ্ন এসেছে, কিন্তু পারিবে কি?
নদের চাঁদ সন্দিহান যে সত্যি কি পারবে মানুষের এত শক্তিশালী ব্রিজকে বেঁধে ভেঙে দিতে, বাঁধকে ভেঙে দিতে? পরের প্যারা, পারিলেও মানুষ কি তাকে রেহাই দিবে? আচ্ছা, নদী যদি পারে, মানুষ কি তাকে রেহাই দেবে? মানুষ কি তাকে ছেড়ে দেবে? আজ যে ব্রিজ আর বাঁধ সে ভাঙিয়া ফেলিবে, কাল মানুষ আবার সেই ব্রিজ আর বাঁধ গড়িয়া তুলিবে। মানুষ তার নিজের প্রয়োজনে প্রকৃতিকে সাজিয়ে নিয়েছে। আমরা সুদীর্ঘ অতীত থেকেই দেখে এসেছি, প্রকৃতিকে মানুষ নিজের ব্যবহারে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। নদীতে বাঁধ দিয়েছে, নদীর জলকে দূর গ্রামে নিয়ে গেছে, চাষবাসের কাজে লাগিয়েছে। নদীর গতিপথকেও হয়তো পরিবর্তন করেছে মানুষ কখনো কখনো। তাই মানুষ তার প্রয়োজনে নদীতে আবার বাঁধ দিবে, নদীকে ছাড়বে না। কাল মানুষ আবার সেই ব্রিজ, সেই বাঁধ গড়িয়া তুলিবে। তারপর সেই গভীর প্রশস্ত জলপূর্ণ নদীর, তার দেশের সেই ক্ষীণ স্রোতা নদীতে পরিণত হইতে না জানি মোটে আর কত দিন লাগিবে। নদের চাঁদ সব আকাশ কুসুম ভাবছে যে এই শক্তিশালী নদীটি, জলপূর্ণ নদীটি হয়তো একদিন আমার গ্রামের ওই নদীটির মতো হয়ে যাবে। স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটির জন্য নদের চাঁদ এতকাল গর্ব অনুভব করিয়াছে। আজ তার মনে হইল, কি প্রয়োজন ছিল ব্রিজের? বোধহয় এই প্রশ্নের জবাব দিবার জন্যই পিছন হইতে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল। নদের চাঁদ এতটাই আত্মভোলা হয়ে গেছিল এগুলো ভাবতে ভাবতে, বাস্তবের জমিতে নদের চাঁদ ছিল না। এতটাই প্রকৃতির মধ্যে বিলীন হয়ে গেছিল, এতটাই নদীর মধ্যে বিলীন হয়ে গেছিল, নদীর ভবিষ্যৎ চিন্তা তার উপরে এতটাই বোঝা হয়ে চেপেছিল যে পেছন থেকে ট্রেন আসার যে দুরন্ত শব্দ বা আওয়াজ সেটাও সে বুঝতে পারেনি। তাই কোন ট্রেনটি তাকে চাপা দিল অত্যন্ত ইম্পর্ট্যান্ট প্রশ্ন। সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল ছোট স্টেশনটির দিকে। নদের চাঁদ চার বছর যেখানে স্টেশন মাস্টারি করিয়াছে। কিছু আগেই আমি বলেছিলাম নদীর সাথে নদের চাঁদের সম্পর্ক চার বছর, আর এখানে বলা হলো সেখানে যে নদের চাঁদ চার বছর স্টেশনে স্টেশন মাস্টারি করিয়াছে এবং বন্দি নদীকে ভালোবাসিয়াছে, বন্দি নদীকে ভালোবাসিয়াছে। প্রিয় ছাত্রছাত্রী, গল্পটা আমার পড়ানো শেষ হলো। আশা করি তোমরা মন দিয়ে শুনলে। যদি কোথাও কোনো লাইনে অসুবিধা থাকে তোমরা আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দেব। সঙ্গে আবার বলবো, আর একবার বা দুবার তুমি রিডিং পড়ো, তারপরে দেখবে সহায়িকার সমস্ত শর্ট কোশ্চেন তুমি উত্তর দিতে পারছো।
এরপর তোমাদের যে প্রশ্ন বিচিত্রা আছে, প্রশ্ন বিচিত্রার যতগুলি শর্ট কোশ্চেন আছে সবগুলোই তোমরা পড়ে নেবে। প্রশ্ন বিচিত্রা ছাড়া পরবর্তী টেস্টের পর তোমরা টেস্ট পেপার পাবে বা অন্যান্য প্রকাশনের বই আছে, যে কোনো বইয়ে নদীর বিদ্রোহ থেকে যা শর্ট কোশ্চেন আছে আশা করি এই আলোচনার পর তোমরা উত্তর দিতে পারবে। ভালো থেকো। যদি আমার গল্প পড়া ভালো লাগে, আমার চ্যানেলটি Banglar Prava ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি এখানে তোমাদের টেক্সট, ব্যাকরণ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। অতি শীঘ্রই আমি মাধ্যমিকের সাজেশান দিয়ে দেব।